ভারতের প্রতিটি নাগরিকের বায়োমেট্রিক পরিচয় আধার কার্ড। যে কোনো কাজের জন্য আধার কার্ডের প্রয়োজন। নাগরিকদের ব্যক্তিগত তথ্যের বেশিরভাগই আধার কার্ডে লিপিবদ্ধ থাকে। আধার কার্ড তৈরির সময় অনেক ভুল তথ্য দিয়ে থাকি, আবার কখনো কখনো তথ্যের পরিবর্তনও হয়ে থাকে। সে ধরনের পরিস্থিতিতে ইউআইডিএআই ভারতীয় নাগরিকদের আধার আপডেট করার বন্দোবস্ত করেছে। জানেন আধার কার্ড আপডেটের সময় কি কি পরিবর্তন করতে পারবেন এবং কতবার? হ্যাঁ, অনেকেই আছেন তাদের হয়তো আধার কার্ডে কিছু কিছু ভুল রয়েছে, সেগুলো আপনারা কীভাবে পরিবর্তন করবেন বা কতবার চেঞ্জ করতে পারবেন এটা কিন্তু আমি জানাবো। কারণ হার এক ব্যক্তি কিন্তু একটাই পরিচয় হচ্ছে, যেটা আছে আধার কার্ড। এটা কিন্তু মেন গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। তাই এটা থেকে ভুল হলে কিন্তু আপনার অনেক সমস্যা দেখা দিতে পারে। তাই আমি জানাবো আপনি সেই আধার কার্ডে আপনি কতবার আপনি সেই নাম বা অ্যাড্রেস বা ডেট অফ বার্থ কতবার চেঞ্জ করতে পারবেন এবং কোন কোন জিনিসগুলো আপনি চেঞ্জ করতে পারবেন না। তাই ভিডিওটি কেউ টেনে দেখবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বলে এটা শুরু করি। এক নম্বর, ঠিকানা। ইউআইডিএআই আধার কার্ডে ঠিকানা আপডেট করার বিষয়ে কোনো সীমা নির্ধারণ করেননি। এর মানে হলো আপনি আপনার আধার কার্ডের ঠিকানা যতবার ইচ্ছা পরিবর্তন করতে পারবেন। বৃহৎ শহরাঞ্চলে অনেকেই ভাড়ায় থাকেন, এমন পরিস্থিতিতে তাদের ঠিকানা নিয়ে সমস্যা হতে পারে। তবে ভারতের যে কোনো নাগরিক যতবার ইচ্ছা আধার কার্ড এই পরিবর্তন করতে পারেন। হ্যাঁ, আপনারা কিন্তু প্রত্যেককে আধার কিন্তু ঠিকানা বারবার কিন্তু চেঞ্জ করতে পারবেন। এমন অনেকেই রয়েছেন যারা হয়তো এখান থেকে তারা আলাদা জায়গায় চলে যায় ভাড়া রুমে থাকার জন্য, তারা কিন্তু অনেক সমস্যা হয়ে যায় সেই অ্যাড্রেসের জন্য। তারা কিন্তু চেঞ্জ করতে পারো লাগাতার একবার নয় দুবার নয়, বা কিন্তু দশবার চেঞ্জ করতে পারো, কোনো সমস্যা হবে না। এরপর রয়েছে মোবাইল নাম্বার। আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক সংযোগ খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আপনারা জানেন যে আধার কার্ডে কিন্তু মোবাইল নম্বর লিঙ্ক করতে হয় এবং যারা এখনো পর্যন্ত আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক করেননি আপনারা অবশ্যই খুব তাড়াতাড়ি এই কাজটা করে নেবেন, অন্যথায় ভবিষ্যতে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। হ্যাঁ, তাই প্রত্যেক করবো আপনারা অবশ্যই যারা এখনো পর্যন্ত করেননি আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক অবশ্যই করে নেবেন, নাহলে কিন্তু আপনারা অনেক সমস্যায় পড়তে পারেন। ঠিকানা ছাড়াও আপনি যতবার ইচ্ছে মোবাইল নাম্বার আপডেট করতে পারেন। হ্যাঁ, আপনি এটা কিন্তু জানতে পারেন বারবার, একবার দুবার বারবার জানতে পারেন।
ইউআইডি মোবাইল নাম্বার আপডেট কোনো সীমা নির্ধারণ করেননি। হ্যাঁ, ইউআইডি এটাই বলছেন যে আপনি মোবাইল নাম্বার এবং ঠিকানা আপনি যত ইচ্ছা পর্যন্ত পারেন, এর কোনো সীমা রাখা নেই যে আপনি এতদিন পর্যন্ত পারবেন এতদিন পারবেন না, এমন কিন্তু নয়। আপনি কিন্তু ইচ্ছা মতো আপনি করতে পারেন। মনে রাখবেন যে শুধুমাত্র আপডেট করা মোবাইল নাম্বারটি আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা উচিত, যাতে আপনার কেউ কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। হ্যাঁ, আপনারা হয়তো বারবার চেঞ্জ করবেন মোবাইল নাম্বার, কিন্তু আমি এটাই বলবো আপনারা যে নাম্বারটা লিঙ্ক করতে চাইবেন করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি এটাই বলবো আপনারা যে নাম্বার চেঞ্জ লিঙ্ক করছেন অবশ্যই নাম্বারটা আপনারা মনে রাখবেন, কারণ সেই নাম্বার দিকে পরে কিন্তু ওটিপি দেওয়া হয়, তাহলে আপনি সেই ওটিপি দেওয়ার পরে পাবেন না। তাই অবশ্যই যে নাম্বার দিচ্ছেন দিন, আপনি একবার না দুবার না চারবার দিন, কিন্তু অবশ্যই কিন্তু মোবাইল নাম্বারটা আপনার মনে রাখবেন। অনেকেই নাম্বার তো চেঞ্জ করেননি, কিন্তু অনেকে কিন্তু নম্বর তার মনে থাকে না যে আমি কোন মোবাইল নাম্বারটা আমি আধার কার্ডে লিঙ্ক করে নিয়েছি। কিন্তু এমন সময় তার এমন একটা কাজ জরুরি পড়ে যায়, তাকে অনেক সমস্যায় পড়তে হয়, কারণ সে তার ওটিপি সে আর পায় না সেই মোবাইল নাম্বারে, কারণ তার কাছে সেই নাম্বারটা নেই। হ্যাঁ, আমি এটাই বলবো আপনার লিঙ্ক করুন, এখানে দুটো লিঙ্ক করুন, কিন্তু আপনার অবশ্যই কিন্তু নাম্বারটা মনে রাখবেন, কারণ সেই নাম্বার দিয়ে একটা ওটিপি দেওয়া হবে, তাহলে আপনি আর কোনোদিন কোনো সমস্যায় পড়তে পারবেন না। এরপর রয়েছে নাম। ইউআইডি থেকে প্রাপ্ত তথ্য অনুসারে আপনি আধার কার্ডে দেওয়া নামটি কেবল দুবার পরিবর্তন করতে পারবেন। হ্যাঁ, আপনার যে নামটা রয়েছে আধার কার্ডে তাই আপনি কিন্তু দুবার চেঞ্জ করতে পারবেন, কিছু কিন্তু পারবেন না। তাই ধ্যানপূর্বক নামটা আপনার চেঞ্জ করতে যাবেন। এমন একটা স্পেলিং আপনারা ভুল করবেন না, কিন্তু এটা কিন্তু দুবার থেকে আর বেশি চেঞ্জ হবে না, মানে আপনি কিন্তু অনেক সমস্যায় পড়ে যাবেন। তাই বারবার আপনারা দেখবেন মানে স্পেলিং ঠিক আছে কি বা নেই, তারপর আপনারা সেই নামটা চেঞ্জ করবেন, কিন্তু আপনি আর চেঞ্জ করতে পারবেন না। এবার জানবো জন্ম তারিখ। হ্যাঁ, আধার কার্ডে জন্ম তারিখ দুবার পরিবর্তন করা যেতে পারে। অতএব যদি আপনি আধার কার্ডে ভুল বা অসম্পূর্ণ জন্ম তারিখ লিখে থাকেন তাহলে তা পরিবর্তন সম্ভব। তবে সতর্ক থাকতে হবে, কারণ জন্ম তারিখ কেবল দুবারই বদল করা যেতে পারে। হ্যাঁ, তো মনে রাখবেন আপনার যে জন্ম তারিখটা এটা কিন্তু দুবার চেঞ্জ হবে, এর বেশি নয়। অনেকের এমন থাকে আধার কার্ড তৈরি করার সময় কিন্তু স্পেলিং ভুল দেওয়া হয়, কারণ এখানে দুই হয়ে যায়। তাই আমি এটাই বলবো আপনার ধ্যানপূর্বক দিয়ে আপনার সেই ডেটটা বসিয়ে দেবেন, কারণ আপনি আর চেঞ্জ করতে পারবেন না। এবার আপনাদের অনেক সমস্যা নিয়ে পড়ে যাবেন। তাই বারবার বলবো আপনি ধ্যানপূর্বক দিয়ে আপনি সেই নাম্বারটা বসিয়ে দেবেন এবং আপনার সঠিক যেটা সেটাই আপনি দেবেন, কারণ এই নাম এবং জন্ম তারিখ কিন্তু দুবার চেঞ্জ করতে পারবেন, এটা কিন্তু নয়। এরপর রয়েছে লিঙ্গ। আধার কার্ডে লিঙ্গকে উল্লেখ করতেই সাবধানে করতে হবে, কারণ লিঙ্গ বিষয়টি আপডেট করা যায় না। হ্যাঁ, তো যখন আপনারা আধার কার্ড বানাবেন ওই কিন্তু লিঙ্গটা আপনারা দেখিয়ে নেবেন, এটা কিন্তু চেঞ্জ করা যায় না, এটা কিন্তু একবারও নয়। আপনি যেটা পছন্দ দেবেন তা কিন্তু রয়ে যায়। তাই আপনারা এটা যখন আপনারা নতুন আধার কার্ড বানাবেন অবশ্যই ধ্যান দিই এবং আপনারা সেটা সঠিক বলবেন, যেটা আপনার যাতে কোনো ভুল না হয়, কারণ আপনি আর চেঞ্জ করতে পারবেন না। তাই ধ্যানপূর্বক কাজটা আপনারা করবেন। এরপর হচ্ছে বারো সংখ্যার আধার নাম্বার। ইউআইডিএআই কর্তৃক প্রতিটি ব্যক্তিকে একটি অন্যান্য বারো সংখ্যার নম্বর দেওয়া হয়। এই নাম্বারটি আপনার আধার কার্ডে রেকর্ড করা থাকে। এর সঙ্গে আপনি আধার কার্ডের সুবিধা পেতে পারেন। এই নাম্বারের অদল বদল হয় না। হ্যাঁ, যেমন লিঙ্গ তেমনি এই আধার নাম্বার কিন্তু পরিবর্তন করা যায় না। অনেকে ভাববেন এটা যে না আমার এই নাম্বারটা পছন্দ হচ্ছে না, তাহলে আমি এটা চেঞ্জ করবো, এটা কিন্তু হবে না। তাই যখন আপনার আধার নাম্বার দেবে অবশ্যই আপনারা দেখে নেবেন, এটা কিন্তু আর চেঞ্জ করা যায় না। যেমন ধরুন নাম এবং ঠিকানা, এটা কিন্তু চেঞ্জ করা যায় দুবার, আপনারা এটা কিন্তু ধ্যান দিয়ে দেখবেন। এবং এই যে আপনার লিঙ্গ, এটা কিন্তু আপনার ধ্যানপূর্বক দিয়ে আপনারা সেটা সাবমিট করবেন। এবং এই যে বললাম মোবাইল নাম্বার এবং ঠিকানা, আপনি এটা কিন্তু বারবার চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমি এটাই বলবো চেঞ্জ করছে করুন, তবে মোবাইল নাম্বারটা আপনারা মনে রাখবেন যে আপনি কোন নাম্বারটা আপনি আধার কার্ডে দিচ্ছেন। আশা করি বুঝতে পেরেছেন। এবং কোনো ডাউট থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও ভালো হলে লাইক করে দিও এবং এই ধরনের ভিডিওতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেল কিন্তু এই ধরনের আপডেট দেওয়া হয় সর্বপ্রথম সবার আগে। তাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।